এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, প্রথমে দুই বাস ড্রাইভারের ঝগড়া, পরে বাসের চাকায় পিষে মারল দুই জনকে।
যে রোড বড় হবে, ড্রেন বড় হবে, রাস্তা ডবল হবে, কই কাউন্সিলর গোলা নেতাগুলো তো তখন অনেক বক্তব্য দিল, আসলো কি না এই হবে, এই কিন্তু কই হলো? যেই জায়গায় ঠেকলো ওই জায়গায় আজকে চারজন পাঁচজন মারা গেল, এর দায়িত্ব কে নেবে? ব্যবসা সমিতি নেবে, চেয়ারম্যান নেবে, না কোনো প্রশাসন নেবে? কে নেবে এর দায়িত্ব? মরে গেছে ড্রাইভার তো মানে পালাই গেল। এই যে চারজন পাঁচজন মারা গেল, ওর সংসারের, ওর বাড়ির, ওর বাচ্চার কে দায়িত্ব নেবে এগুলা?
ভয়াবহ এই দুর্ঘটনাটি islampur এর বাস টার্মিনাসের। মৃতদের মধ্যে একজন দশ বছরের মেয়ে ও একজন যুবক বলে সূত্রের খবর। আজ শনিবার বিকেলে দুই বাস চালকের মধ্যে ঝগড়া শুরু হয়। তারপরে চলন্ত বাসের স্টিয়ারিং ঘুরিয়ে দেয় এক বাস চালক। পরপর টোটো যাত্রীদের পিষে দেয় বাসটি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে islampur শহরে। পরে ঘটনাস্থলে পৌঁছায় islampur থানার পুলিশ।
এটা হচ্ছে ট্রাফিক সেন্টার। ওই সময় ট্রাফিক পুলিশরা কোথায় ছিল? তারা কোথায় ছিল? এমনি টাইমে যখন আমরা দেখি যে তারা বাইক ধরতে ব্যস্ত থাকে, আজকে ওই সময়টাতে তারা কোথায় গেছিল? আজকে যদি তারা যদি এখানে থাকতো, তারা যদি ঠিকমতো গাইড করতো, আমার মনে হয় এই দুর্ঘটনাটাকে এড়ানো যেত। এবং আজকে এখানে প্রতিনিয়ত এই বাসের রেষারেষি চলছে, রাস্তার সাইডে টোটো দাঁড়িয়ে থাকছে। আমরা বারবার করে বলা হচ্ছে, আমরা নিজেরাও যা ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু প্রশাসন থেকে কোনো রকম অ্যাকশন নেওয়া হচ্ছে না। আজকে তার ধরুন আজকে নিরীহ কতগুলো প্রাণ গেল, এবং যদি এরকম চলতে থাকে আরও অনেক মানুষের প্রাণ যাবে এদের নিজেদের ভুলের জন্য। আজকে এরা গাড়ি ধরাতে ব্যস্ত থাকে, ওই টাইমটা যদি এরা যদি ঠিক করে ট্রাফিকটাকে রাখে, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা এড়ানো যেত। আজকে কি দেখার দায়িত্ব প্রশাসনের, ট্রাফিক প্রশাসনের, তাদের দায়িত্ব। কেন তাদেরকে গাড়ি শেষ করা হচ্ছে না? কেন আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আজকে এটা না দেওয়ার জন্য এদের বুকের পাটা বেড়ে গেছে। আজকে এদের ভুলের কারণে, ট্রাফিক পুলিশ এবং এখানকার ট্রান্সপোর্টের ভুলের জন্য আজকে এতগুলো প্রাণ গেল, আজকে এতগুলো লোক এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
কিভাবে দুর্ঘটনা?
ওই বাসটা দাঁড়িয়েছিল ওখানটায়, ওই বাসের সাথে এই বাসের একটা বস্তা হচ্ছিল ড্রাইভারের।
হ্যাঁ,
দেখলাম ওই বাসের ড্রাইভারটা উঠে আসে, এই বাসের ড্রাইভারের স্টিয়ারিংটা টেনে দিল। এখানে আরও আরও টোটো ছিল এবং এখানে প্যাসেঞ্জার সেট আছে সমেত, এখানে অনেকগুলো টোটো সমেত এই বাসটা ঢুকে গেল। এখানে অনেকজন মারা গেছে আশঙ্কাজনক, একটা বাচ্চাকে তো নিয়ে গেল। এই লোকটার মাথা থেকে অনেক রক্তপাত হয়েছে, টায়ারের মধ্যে পাটা চাপা ছিল। এখানকার স্থানীয় বাসিন্দারা সবাই মিলে বাসটাকে ধাক্কা দিয়ে লোকটাকে রিকভারি করেছে।
কেউ কেউ মারা গেছে কোনো?
প্লাস আট থেকে নয় জন গুরুতর ইনজোর, দুজন দু হ্যাঁ দু থেকে তিনজন স্পট হয়ে গেছে।
দু থেকে তিনজন স্পটে।
তিন তিনজন দু থেকে তিনজন হবে।
তো মানে মানে কি ড্রাইভার ড্রাইভারের নিয়ে কি বচসা ছিল কি?
দুজনই বসরা করছিল, ঝগড়া করছিল। এই বাসটা ওই বাসের লুকিং গ্লাস ভেঙে দিয়েছিল, আর ওই বাসটা এই বাসটাকে যেতে দিবে না জন্য এসে এর স্টিয়ারিংটা টেনে দিল।
মানে চলতি অবস্থায়?
চলতি অবস্থায়, চলতি অবস্থায়।
তো এই ধরনের যে ঘটনাতে এতগুলো প্যাসেঞ্জার থাকে, মানে ড্রাইভার নিজেদের ইচ্ছা এরকম করলো?
হ্যাঁ, নিজেদের নিজেদের বস্তাতে আমাদের চোখের সামনে। আমরা এই দোকানের পাশে চা খেতে বসেছিলাম, আমার সাথে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্রতিনিধি রণজিৎ দে ছিল, আমাদের তৃণমূলের নেতা বাপি পাল চৌধুরী ছিল, স্থানীয় বাসিন্দা এখানে পলাশ সিনহা ছিল। আমরা চা খাচ্ছিলাম বসে, আমাদের চোখের সামনে হলো ঘটনা।
তো এই গাড়িগুলো কোথাকার?
গাড়িগুলো এগুলো রায়গঞ্জের গাড়ি শুনছি, রায়গঞ্জের গাড়ি, সব পাবলিক বাস।
রায়গঞ্জের মুখী আছে, রায়গঞ্জ মুখী। সব পাবলিক বাস। তো এই ধরনের ড্রাইভারদের এই ধরনের আচরণ কি বলবেন?
এটা এর জন্য এতগুলো প্রাণ গেল, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার, আর এর বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে পদক্ষেপ নিতে হবে এবং বাসের চেন অফিসকেও এই বিষয়ে এইভাবে নিয়ে এতগুলো লোকের প্রাণ গেল, নিরীহ পথচারীদের প্রাণ গেল, এটা দায়িত্ব নিয়ে দেখতে হবে।
অফিসকে বলে দিতে হবে।
কিছুজন লোক আহত হয়েছেন, ওনাদেরকে আমরা হসপিটাল পাঠিয়েছি। আর যে বাস ছিল, দুটো বাস ছিল, সম্ভবত দুজনের মধ্যে রেশা ছিল, যতদূর শোনা গিয়েছে, ওইটা নিয়ে আমরা তদন্ত করছি। আর দুটো বাসকে আমরা থানাতে পাঠিয়েছি এখনই। এখানে লোকজন যারা ছিলেন এনাদেরকে একটু সরানো হচ্ছে।
স্যার, এই যে বেসরকারি বাসের স্যার দৌরাত্ম্য, বেসরকারি বাসের দৌরাত্ম্য, মানুষের জীবন নিয়ে খেলা করছে তারা, কি বলবেন?
না, এটা নিয়ে আমরা মানে যত মানে কড়া আইন আছে ওটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আমরা লাগাবো।
কতজন মারা গেছে?
এখন আমরা হসপিটাল নিয়ে গেছি, টোটাল সাতজনকে নিয়ে গেছি। তারপরে আরো শোনা যাচ্ছে কি আরো হয়তো একজন আরো গিয়েছেন। এখন আমাদের ওখানে যারা অফিসার আছেন ওনাদের থেকে আমরা আপডেট নিচ্ছি,
স্যার, বাস ড্রাইভারকে কি গ্রেপ্তার বা আটক করা হলো?
এটা নিয়ে চলছে,
কতজন মারা গেছে এটা কি জানা গেছে এখন?
এটা নিয়ে আপডেট নিচ্ছি আমরা, আপডেট নিচ্ছি।
নেম অ্যাড্রেস
এখন অব্দি পুরো আপডেট নেওয়া হয়নি, যেহেতু এখনই আপনাদের আপনারা জানেন কি এখনই বাস সরানো হয়েছে। আমরা এটাতে ব্যস্ত ছিলাম। আমাদের যে ওখানে অফিসার আছেন, অফিসার থেকে আমরা একটু আপডেট নিয়ে নিই ভালো করে।
স্যার, রেগুলার বেসিসে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা হবে। এটা যেহেতু ঘটনা হয়েছে, এটা নিয়ে আমরা এটা নিয়ে এটাতে আরো বেশি জোর দেবো।